যাক, ভালোই হয়েছে, চলে এসেছি একটা নির্জন জায়গায়, এখানেই কাজটা সেরে ফেলি। দাঁড়ান বলছি, আরে দাঁড়ান না কেন?
কি ব্যাপার, আপনি তো যাইতে চাইলেন মার্কেটে, এইখানে দাঁড়া করালেন কেন?
চুপ কর বুইড়া, এই যে আপনাকে বলছি অটো থেকে নেমে দাঁড়ান। নামুন বলছি, নামুন, নেমে দাঁড়ান বলছি।
আরে কি ব্যাপার, আপনি রাস্তার মাঝখানে গাড়ি দাঁড় করালেন, আবার আমাকে নামতে বলছেন কেন?
কি করেছেন আপনি কিছুই বুঝতে পারছেন না তাই না? আপনি বারবার আমার শরীরে ব্যাড টাচ করছেন, এখন বলছেন কিছুই জানেন না আপনি।
আরে আপনি কি বলতেছেন, আপনার কি মাথা ঠিক আছে? আমি আপনাকে কেন বেড টাচ করতে যাব? আমি তো বসে আমার কাজ করতেছিলাম, আপনার শরীরের সাথে আমার কোনো টাচই লাগেনি, আর আপনি বলছেন আপনাকে আমি ব্যাড টাচ করেছি।
আরে ম্যাডাম, আরে স্যার তো ঠিকই বলছে, স্যার তো যেভাবে গাড়ির মধ্যে বর্ধমান বসে আছিল, কই আপনাকে তো টাচই করে নাই। আরে আমি সবকিছু তো দেখেছি, আমার নগিগুলো আছে সবকিছু দেখেছি। হ্যাঁ, আপনি রাস্তার মাঝখানে গাড়িটা দাঁড়া করাইয়া শুধু শুধু কাহিনী শুরু করেছেন।
আচ্ছা বুঝতে পেরেছি, তোদের মতো পুরুষ লোকদের না আমার চেনা আছে। আর এই যে বুইড়া, তুই ওকে সুযোগে সৎ ব্যবহার করছিস তাই না? মেয়ে মানুষ দেখলে কি ইভটিজিং করতে ইচ্ছে করে? তুই কি ভালো ভালো স্বীকার করবি নাকি আমি লোকজন জড়ো করব, না হলে পুলিশ ডাকবো?
দেখুন ম্যাডাম, এরকম কোনো কিছুই করবেন না। আচ্ছা ঠিক আছে, I am sorry. এখানে যদি কোনো সিন ক্রিয়েট হয়, সবাই যদি জানতে পারে তাহলে আমার মান সম্মান যাবে। আর তাছাড়া মানুষ সবাই মেয়েদের কথাই বেশি শুনে। সরি।
ও আচ্ছা, তাহলে অনেকক্ষণ পরে লাইনে চলে এসেছিস। যাই হোক, আমি কাউকে কিচ্ছু বলবো না, কাউকে ডাকবো না, তবে আমার একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
সেটা হলো তুই এক্ষুনি এই মুহূর্তে আমাকে দশ হাজার টাকা দিবি, তাহলে আমি কাউকে বলবো না, এই বিষয়টা এখানেই ধামাচাপা করে দিব।
এখন বুঝতে পারছি, এতক্ষণ ভদ্রতা দেখাইছি তো সমস্যাটা এই জায়গায়। শোনেন, একটা টাকাও আমি দেবো না। পুলিশ ডাকবেন না মানুষ ডাকবেন, ডাকেন, কোনো সমস্যা নাই। একটা কানা করি আপনি আমার কাছ থেকে পাবেন না।
না না, এসব কি বলছেন? আমি যদি এখন পুলিশকে খবর দিই তাহলে তো আপনারাই হেনস্থ হবেন। তার থেকে বরং আপনি আমাকে দশ হাজার টাকা দিয়ে দেন আর আপনি এখান থেকে চলে যান, আর কোনো সমস্যা নেই। এটাই বলতে চাচ্ছিলাম আর কি। দেন না টাকা দিয়ে আপনারা চলে যান, নো প্রবলেম, আর কেউ আপনাদেরকে ডিস্টার্বও করবে না।
আপনার মনে হয় কানের সমস্যা আছে। আমি একবার আপনারা বলছি আমি টাকা দিতে পারবো না। দেন না, কারে ডাকবেন ডাকেন, পুলিশের ফোন দেন, আসুক, আসে আমরা ধরে নিয়ে যাক। দেন ফোন দেন,
দেখুন, পুলিশকে ফোন না দেওয়ার আগে আমি ভালো ভালো বলছি যে আপনারা টাকাগুলো দেন, তাহলে কোনো সমস্যা হবে না। ঠিক আছে, আপনারা যেহেতু বলছেন আমি ফোন দিচ্ছি।
দেন।
ম্যাডাম, আরে ম্যাডাম, আপনি কাকে পুলিশের ভয় দেখাচ্ছেন? পুলিশকেই পুলিশের ভয় দেখাচ্ছেন?
মানে পুলিশ? কোথায় পুলিশ? কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ, অটোওয়ালা ঠিক বলছে, আমি ইন্সপেক্টর শিশির চৌধুরী। অনেকদিন ধরে আপনারা খুঁজতেছিলাম, পাইতেছিলাম না। থানায় অনেক কমপ্লেন আসছিল, আজকে হাতে নাতে পাইলাম। আপনি কি ভাবছেন রাস্তাঘাটে মানুষকে হেনস্থ করবেন, তাতে ব্ল্যাকমেল করে টাকা হাতিয়ে নেবেন, আর পুলিশ কি হাত গুটিয়ে বসে থাকবে? কিচ্ছুই বলবে না।
পাইছি আজকে। টিম থেরাপির কথা তো অনেক শুনছেন, মেয়ে মানুষ তো টিম থেরাপি চলবে না। আপনি কি ভেবেছেন রাস্তাঘাটে যেখানে সেখানে মানুষকে ব্ল্যাকমেল করে তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেবেন, তাদের কাছ থেকে ছিনতাই করবেন? একটা বার কখনো চিন্তা করেছেন যে সেই টাকাগুলো তার কতটা দরকার? এমনও হতে পারে সেই টাকা দিয়ে একটা মানুষের জীবন বেঁচে যেতে পারে। আপনারা এসব কাজ করবেন আর পুলিশ হাত গুটিয়ে বসে থাকবে, এত সহজ না। আপনার হয়তো ধারণা নেই পুলিশের হাত কত লম্বা। চলুন।
স্যার প্লিজ শেষবারের মতো আমাকে ক্ষমা করে দেন, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। নেক্সট টাইম এরকম আর কখনো ভুল করবো না স্যার, প্লিজ স্যার।
চুপ থাকুন। কুকুরের লেজ যেমন বারো বছর চুঙ্গি দিয়ে রাখলেও সোজা হয় না, ওরকম হচ্ছে না আপনারা। এখন কি ভালোই ভালোই যাবেন নাকি মহিলা কনস্টেবল রাখবো টেনে হিচড়ে নিয়ে যাবে?
না না স্যার ঠিক আছে।
চলুন, আপনি আসুন, আমি আসতেছি।